আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমিও সাচ্চা বচন মোরি সৎ যে, প্রীতি মোরি প্রীতি তোমারি মন বোধ যে।
যেমন তুই রাখিস রহিব তেমনি, দেব পরীক্ষা সহিব তোরি। স্বর্গের সুখ রে মিটে না লাগে, তোর যাই তো মুখ নাহি মাগি। কানারে তোরাজ বন্ধনে চরণেতে বসায় ডাক রে।
সৃষ্টির কণাতেরি আভাস রে,
এ যে মহারাস রে, এ যে মহারাস রে,
ও তারাতে নর্তন ফুলেতে উল্লাস রে,
এ যে মহারাস রে, এ যে মহারাস রে,
মুরলীর প্রতিধ্বনি দিশারির আশ রে,
এ যে মহারাস রে, এ যে মহারাস রে,
ও আধ্যাত্মিক চেতনার আজ সবেতে বিকাশ রে।
এ যে মহারাস রে, এ যে মহারাস রে।
মহারাজ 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 মহারাজ, এ যে মহারাজ।
গত পর্বে আপনারা মহারাসের আনন্দ উপভোগ করেছেন।
में आपने महारास का आनंद लिया। महारास के साथ भगवान श्री कृष्ण की जीवन लीला का एक महत्वपूर्ण अंश अपनी पराकाष्ठा को पहुंचा।
মহারাসের সাথে ভগবান শ্রীকৃষ্ণের জীবনলীলার এক মহত্বপূর্ণ অংশ আপন পরাকাষ্ঠায় পৌঁছে যায়।
असल में महारास का अर्थ है जीवात्माओं का परमात्मा से मिलन, और ऐसा मिलन जहां आत्मा और परमात्मा का प्रभेद मिट जाता है और आत्मा को लगता है कि वो स्वयं ही परमात्मा है।
আসলে মহারাসের অর্থ হচ্ছে জীবাত্মাদের পরমাত্মার সাথে মিলন, আর এমন মিলন যেখানে আত্মা আর পরমাত্মার প্রভেদ শেষ হয়ে যায়। আর আত্মার মনে হয় যে সে স্বয়ং পরমাত্মা, অথবা এমনও বলতে পারেন যে এখন আত্মার নিজস্ব অস্তিত্ব পরমাত্মার শ্রীচরণেই বিলীন হয়ে যায়, রয়ে যায় কেবল পরমাত্মা।
या ऐसा भी कह सकते हैं कि जब आत्मा का अपना अस्तित्व परमात्मा के श्री चरणों में ही विलीन हो जाता है तो बच जाता है केवल परमात्मा। परंतु कई भक्त इस प्रकार अपना अस्तित्व मिटाकर मुक्ति नहीं चाहते।
কিন্তু অনেক ভক্তই এই প্রকার নিজের অস্তিত্ব মিটিয়ে দিয়ে মুক্তি চায় না।
तुलसीदास जी ने कहा है, सगुणोपासक मोक्ष न लेही, क्योंकि प्रेम के रिश्ते में
তুলসীদাস বলেছেন, কারণ প্রেমের এই বন্ধনে যে রস আছে,
तो जीवन का आनंद और विरह की पीड़ा है,
যা জীবনের আনন্দ আর বিরহের পীড়া,
शिकवा शिकायत की चुभन
অভিযোগের দংশন
या रूठने मनाने की अदा है।
অথবা মান অভিমানের এক ছলা কলা।
मुक्ति पाने के बाद उन बातों में मजा कहाँ।
মুক্তি পাওয়ার পর এই ব্যাপারে মজা কোথায়?
इसलिए उन आत्माओं को भगवान श्री कृष्ण के साथ प्रेमी और प्रेमिकाओं का रिश्ता ही सदा के लिए पक्का हो जाता है।
তাই ওই আত্মাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেমিক আর প্রেমিকার সম্পর্কই চিরকালের মতো স্থির হয়ে যায়।
और जिस प्रकार हर प्रेमिका चाहती है कि उसका प्रेमी केवल उसी का हो, उसका प्यार भी केवल उसी का हो, वो बटा हुआ प्रेम नहीं चाहता।
আর যে প্রকার সব প্রেমিকা চায় যে তার প্রেমিক কেবল তারই হোক, তার প্রেমও কেবল তারই হোক, সে ভাগ করা প্রেম চায় না।
उसी प्रकार महारास में सब गोपियों को अपना अपना अलग अलग।
সেই প্রকার মহারাসের সব গোপিনীদের তাদের কৃষ্ণের সাথে আলাদা আলাদাভাবে মিলন হয়।
यही गूढ़ रहस्य है महारास का।
এই হচ্ছে গূঢ় রহস্য যে মহারাসের প্রত্যেক আত্মার নিজের নিজের পরমাত্মা আছে, যার সাথে সে নিরন্তর রাসলীলায় বিলীন হয়ে যায়।
प्रत्येक आत्मा का अपना अपना परमात्मा है, जिसके साथ वो निरंतर रास जैसे पानी से भरे हुए
যেমন জলে ভরা একশো ঘড়া রেখে দাও, তো প্রতিটি ঘড়ার মধ্যে যখন সূর্যের প্রতিবিম্ব আলাদা আলাদা দেখা যায়, তো প্রতিটি ঘড়া মনে করে যে তারই সূর্য, তারই মধ্যে আছে।
तो हर घड़े के अंदर जब सूर्य का प्रतिबिंब अलग अलग दिखाई देता है तो हर घड़ा समझता है कि ये मेरा ही सूर्य है, मेरे ही अंदर है और किसी का नहीं। यही है
এই হচ্ছে প্রেম ভক্তির প্রসাদ, এই হচ্ছে মহারাস, যা এই সৃষ্টিতে নিরন্তর ঘটে চলেছে।
यही है महारास जो इस सृष्टि में निरंतर होती रहती है।